আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে কাবাব খেতে চলে আসছি।
দোকানে আসলাম খাওয়ার জন্য। এখানে কি এটা টুনা, টুনা মাছ সাজায় রাখছে। এখানে টুনা আছে। কি কি মাছ এখানে?
কোরাল আছে, তেলাপিয়া আছে, স্যালমন আছে, সুরমা আছে, টুনা আছে, তেলাপিয়া আছে, চিংড়ি আছে।
আর এখানে
চিকেন তান্দুরি আছে, চিকেন আরাবিয়ান আছে, বিফ আছে, তিল্লি আছে, কিরি আছে।
চিকেন এই হলো ম্যারিনেশন করা না? আমরা মাছ অর্ডার করছি একটা, এই যে মাছটা হচ্ছে। মাছটাতে অনেক পরিমাণে ঝাল হবে। আর ওই পাশে ও লুচি বানাচ্ছে। এখানে সালাদ আছে। ওদের menu card: chicken tandoori 120, chicken tandoori breast 130, chicken boti kebab 120, শিক কাবাব 130, খিরি 120, চিকেন অ্যারাবিয়ান ঝাল ছাড়া টেঙ্গি, লুচি 10 টাকা করে, তিল্লি কাবাব 120 টাকা, ফিশ বারবিকিউ দাম দেওয়া নাই। এখানে অনেকগুলা দোকান, এর মাঝখানে হচ্ছে বাবুর্চি স্পাইসি কাবাব, এটা হচ্ছে আনিস ভাইয়ের। এরপর হলো সুমন। এখানে অনেকগুলো দোকান আছে তালতলা মার্কেটের পশ্চিম পাশে। একটা চিল্লি অর্ডার করছিলাম আমরা, চিল্লিটা চলে আসছে।
কি
লুচি আমাদের মাছটা প্রায় শেষের দিকে। হ্যাঁ, যাও যাও বাড়ি যাও। কয়লা,
সরিষার তেল,
সরিষার তেল আমার গায়ে লাগলো।
বসে থাকতে থাকতে একটা চিকেনও খেয়ে ফেললাম, চিকেন তান্দুরি। গাইজ, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, বেল বাটনটি ক্লিক করুন, সবার আগে ভিডিওটি আপনি পাবেন ইনশাআল্লাহ।
আমাদের কাঙ্ক্ষিত মাছ চলে এসছে, সাথে মেয়োনিজ, 1.5 কেজি ওজনের কোরাল মাছ, সালাদ আসতেছে, লুচি আসছে, গরম গরম লুচি।
এই বাটি ভরে সালাদ দে, বাটি ভরে কি সালাদ দিচ্ছিস?
আনো আনো,
তুই ভাই আরেক ধাপ কাট, ভাই আরেক ধাপ কাট, ভাই আরেক ধাপ কাট।
এই সালাদ, স্পেশাল সালাদ।
এই বেটা
খাওয়া শুরু হয়ে গেছে। এই সাথে একটু সালাদ, রায়তাটা কই দিয়ে বাইট।
বাইট দেওয়া শেষে বোঝা গেল যে মাছটা খুব ভালোভাবেই হয়েছে আলহামদুলিল্লাহ। মাছটা ভালো, কোনো প্রকারের গন্ধ নাই, বাজে স্মেল নাই। বন্ধুরা আমার সবাই খাওয়াই ব্যস্ত, দেখছেন? হ্যাঁ, আমি ভিডিও করব না খাবো বুঝতেছি না, ওরা খাইয়েই যেতেছে।
এই রায়তাটা দাও, রায়তা। মাছ নিয়ে সালাদ নিয়ে একটু রায়তায় ডিপ করে
আমি এটা লেবু দিত,
আমার জায়গায় আমি দিতেছি, তুই এত বড় বড় কিনতে
লেবু রস কি এক জায়গায় থাকে?
লাগে গেছে, লাগে গেছে, দুজনের লাগে গেছে।
গেছে। মাছের থেকে পুরা ইয়েটা আলাদা হয়ে গেছে। আনিস ভাই চলে আসছে।
এই হলো ভাই মোহাম্মদ আনিস। আনিস ভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ খাবার টাবার বেশ ভালোই আমরা পাই, সালাদটাও সুন্দর করে বানায় দেয় আলহামদুলিল্লাহ। আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপরে আমরা চলে গেলাম একটু আড্ডা দিতে। চা খেতে গেছিলাম টিএসসিতে, গিয়ে দেখতেছি যে কনসার্ট হচ্ছে। 16ই ডিসেম্বরের রাত ছিল, সুন্দর কনসার্ট হচ্ছিল। আমরা কিছুক্ষণ সময় বসে চাটা খেয়ে আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। এই টিএসসি মোড়টা দেখেন কত সুন্দর, মেট্রো রেলটা আরও সুন্দর করছে। Thank you guys for watching this video. Don't forget to subscribe, like, share and comment down. Thank you.